মা আমিনার নয়ন মনি মারহাবা সাল্লে আলা। প্রেমের নবী এতিম নবীর লিখিব আমি কি কথা, প্রেমের নবী এতিম নবীর লিখিব আমি কি কথা, পি ও নবীর মুচকি হাসি মারহাবা সাল্লে আলা, পি ও নবীর মুচকি হাসি মারহাবা সাল্লে আলা। আজ এসেছে নূর নবীজি মারহাবা সাল্লে আলা। দুনিয়ায় এসে সেজদায় কাঁদে ছোট শিশু মুস্তাফা, দুনিয়ায় এসে সেজদায় কাঁদে ছোট শিশু মুস্তাফা, কেমন নবী দিলে খোদা মারহাবা সাল্লে আলা, কেমন নবী দিলে খোদা মারহাবা সাল্লে আলা। আজ এসেছে নূর নবীজি মারহাবা সাল্লে আলা, মা আমিনার নয়ন মনি মারহাবা সাল্লে আলা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ জানাই হুজ্জতুল্লাহ শেখ ভাইকে। ভাই যারা পাঁচিলে বসে আছেন দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করুন। ভলেন্টিয়ার ভাই যারা রাস্তায় আছেন প্রাচীরে কাউকে উপরে বসতে দেবেন না, দয়া করে সকলকে নামিয়ে দিন প্রাচীরের উপর থেকে। বাচ্চারা আছে, কখন কিভাবে দুর্ঘটনা ঘটবে একটু সচেতনতা অবলম্বন করুন। আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি বাকিবিল্লাহ ভাইজান হুজুর, আরও এসে উপস্থিত হয়েছেন মাওলানা নিজামুদ্দিন কাসিমি ভাই। একে একে সকলে আসছেন। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন সাঁকরাইল থানা কমিটির অন্যতম এক দায়িত্বশীল জনাব আয়াজ সর্দার ভাই। আয়াজ সর্দার ভাইকে বলবো আপনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। তার আগে আমরা বরণ করে নেব হাফেজ মাওলানা মুফতি বাকিবিল্লাহ ভাইজান হুজুরকে। মুফতি সাহেবকে বরণ করে নেবেন সারেঙ্গা অঞ্চল কমিটির সম্পাদক ভাই শফিউদ্দিন শফিউল্লাহ ভাই, শফিউল্লাহ ভাই মঞ্চে। সারেঙ্গা অঞ্চল কমিটির সম্পাদক শফিউল্লাহ ভাই, দক্ষিণ সাঁকরাইল অঞ্চল কমিটির সম্পাদক খান সাহেব ভাই আপনি একটু মঞ্চে আসবেন। সাঁকরাইল অঞ্চল কমিটির সম্পাদক সফিয়ার ভাই আপনি মঞ্চের আশেপাশে থাকুন। নলপুর অঞ্চল কমিটির সম্পাদক সাহাব সারাফুদ্দিন ভাই আপনি মঞ্চের আশেপাশে থাকুন। রঘুদেববাটি অঞ্চল কমিটির সম্পাদক বাবর আলী শেখ আপনি মঞ্চের আশেপাশে থাকুন। পাঁচপাড়ার জসিমউদ্দিন ভাই, ধোলাগড়ের সাইন ভাই আপনারা মঞ্চের আশেপাশে থাকবেন। মুফতি বাকিবিল্লাহ ভাইজান, আমরা এই ইতিমধ্যে সংবর্ধনা প্রদান আমাদের ছোট্ট উপহার দিলাম। এখন আমরা মুফতি নিজামুদ্দিন কাসিমিকে আমাদের তরফ থেকে সংবর্ধনা দেব। আমাদের সকলের প্রিয় ভাই খান ভাই সংবর্ধনা পত্র উপর তুলে দিচ্ছেন। একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। আমরা এবারে বরণ করে নেব আমাদের সকলের প্রিয় ভাই, বাউড়িয়ার অন্যতম দায়িত্বশীল ভাই জনাব হাফেজ মাওলানা নুরুদ্দিন আহমেদ সাহেবকে। হাফেজ মাওলানা নুরু নুরুদ্দিন আহমেদকে সংবর্ধনা তুলে দেবেন সাঁকরাইল অঞ্চল কমিটির দায়িত্বপ্রাপ্ত ভাই শফিয়ার রহমান।
এবারে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদেরই সারেঙ্গা সাঁকরাইল তথা হাওড়া জেলারই গর্ব অ্যাডভোকেট আলহাজ মনিরুল ইসলাম সাহেব, ওনাকে সংবর্ধনা তুলে দেবেন দক্ষিণ দক্ষিণ রঘুদেববাড়ি অঞ্চল কমিটির সম্পাদক বাবর আলী শেখ। বাবর আলী ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। অ্যাডভোকেট মনিরুল ইসলাম সাহেবকে সংবর্ধনা দিচ্ছেন বাবর আলী শেখ। নারে তকবীর, নারে তকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সারেঙ্গা কলাতলার মোড় থেকে সভাস্থল পর্যন্ত যে সমস্ত ভলেন্টিয়ার ভাই, আপনাদেরকে যাকে যেখানে দায়িত্ব দেয়া হয়েছে দয়া করে আপনার দায়িত্ব থেকে সরে যাবেন না। আপনাদের যাকে যেখানে দাঁড়ানোর যে কাজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে দয়া করে সেই কাজ থেকে সরে যাবেন না। প্রয়োজন হলে ইসমাইল মামার সঙ্গে দেখা কথা বলে আপনারা সেই জায়গা থেকে সরতে পারেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজাপুরের দায়িত্বপ্রাপ্ত ভাই হাফিজুল ভাই, আপনি মঞ্চে উঠে আসবেন। হাসান ভাই যদি এসে থাকেন মঞ্চে উঠে আসবেন। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন আয়াত সর্দার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছো সকলের উদ্দেশ্যে বলছি, সকলে মঞ্চের সম্মুখে চলে এসো, মাঠে আমাদের জায়গা করা আছে, এখানে এসে উপস্থিত হও। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সাঁকরাইল থানা কমিটির ব্যবস্থাপনায় কাশ্মীরে পেহেলগাঁও সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ও ওয়াকফ আইনের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই সংগঠনের যে সকল ভাইরা সদস্যদের যেখানে যা দায়িত্ব দেওয়া আছে সকলের উদ্দেশ্যে বলছি, কলাতলা মোড়।
আগে পর্যন্ত আপনারা যথাযথ দায়িত্ব পালন করবেন। আজ এই মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম সমাজ আরো আন্দোলন করেছিলেন যে ওয়াকাফের টাকা থেকে প্রতিটা ইমামকে বিশ হাজার করে টাকা দিতে হবে এবং প্রতিটা মুয়াজ্জিন যে আছেন তাদেরকে দশ হাজার করে টাকা দিতে হবে। এই দাবি রাখার পরে বিভিন্ন জায়গায় ভাইজানের নামে বিভিন্ন বিভিন্ন ভাইজানকে কুকথা বলতে শুরু করে। আজকে এখানে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠন থেকে যে মূলত সভাটা হয়েছে ওয়াকাফ আইন। ওয়াকাফটা কি ভাই? মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এটাই হলো মূলত ওয়াকাফ। তাহলে এখানে তো আইএসএফ এর জন্য কবরস্থান না, এখানে তো টিএমসির জন্য কবরস্থান না, এখানে তো কংগ্রেসের জন্য কবরস্থান না, এখানে তো সিপিএম এর জন্য কবরস্থান না। তাহলে যখন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে ওয়াকাফ আইনের যখন প্রতিবাদ সভা করা হচ্ছে, এক শ্রেণীর মুসলিম সমাজ থেকে দেখা যাচ্ছে তারা সংগঠনের ছেলেদের ওপর চাপ সৃষ্টি করছে। মসজিদ তো কোনো পার্টির না, মাদ্রাসা কোনো পার্টির না, কবরস্থান তো কোনো পার্টির না, তাহলে আজকে আপনি বিরোধী করছেন কেন? মূলত আজকে বিরোধী করার একটাই মূল উদ্দেশ্য, যখন কোনো গ্রাম থেকে একত্রিত হয় কোনো বিষয় নিয়ে আন্দোলন করার জন্য, তখন যারা কুচক্রান্তকারী আছে, যারা কিনা রাজনীতির রুটি থেকে তাদের সংসার চলে, তারা তখন কি করে? তারা দেখে এলাকায় কারা নেতৃত্ব দিচ্ছে। এলাকায় যারা নেতৃত্ব দিচ্ছে মুসলিম সমাজের মেন লিডার, মুসলিম সমাজের যারা মেন মাথা, তাদেরকে কেনার চেষ্টা করে। আপনারা জানেন কিছুদিন আগে একটা ব্রিগেড আন্দোলনে সবার ডাক দিয়েছিল, সেখানে দেখা গেল কি আজকে মূলত যে আন্দোলন হচ্ছে ওয়াকাফ আন্দোলন। আমরা টিএমসি বুঝি না, সিপিএম বুঝি না, কংগ্রেস বুঝি না, যেই ওয়াকাফের উপরে হস্তক্ষেপ করবে তার বিরুদ্ধেই আমরা আন্দোলন করব, তার বিরুদ্ধেই গর্জে উঠব। আজকে আমার হাতে ফোনেতে একটা নিউজ পেপারের ছবি আছে যে কবরস্থানের জমি দখল করে বসে আছে তৃণমূলের পার্টি অফিস করে। কেন তৃণমূলের পার্টি অফিস করেছে? আরো দেখা যাচ্ছে কবরস্থান প্রমোটারের হাতে তুলে দিচ্ছেন তৃণমূলের মাতব্বররা। আজকে বিগত দিনে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন কারিমুল্লাহ জিহাদি সাহেব, মাওলানা কারিমুল্লাহ জিহাদি সাহেবকে সাঁকরাইল থানা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছাবাদ জানাই। এখানে অনেক আলেম ওলামা উপস্থিত হয়েছেন। আমার বক্তব্য ঠিক মতো হয়ে উঠলো না, আপনাদেরকে হয়তো বুঝাতে পারলাম না। আগামী দিনে ইনশাআল্লাহ সুযোগ হলে এই ওয়াকাফ নিয়ে বিভিন্ন বিস্তারিত আলোচনা করব। এখানে আরো উপস্থিত যারা হয়েছেন তারা এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রাণপ্রিয় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান এসে উপস্থিত হবে। আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান জিন্দাবাদ।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ আয়াত সর্দার ভাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা কালিমুল্লাহ জিহাদি ভাই, ওনাকে সাঁকরাইল থানা কমিটির পক্ষ থেকে আন্তরিক সালাম, বুকভরা ভালোবাসা জানাই। কালিমুল্লাহ জিহাদি ভাইকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেবেন নলপুর অঞ্চল কমিটির দায়িত্বপ্রাপ্ত ভাই শারাফুদ্দিন ভাই। একটু তকবীর দেন, নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। আমাদের মাঝে একে একে অনেক ওলামা হযরত এসে উপস্থিত হচ্ছেন মাশাআল্লাহ। সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসে উপস্থিত হয়েছেন মাওলানা তাজামুল হোসেন সাহেব, আরও অনেক ওলামা হযরত এসেছেন। আমরা তানাদেরকে একে একে সংবর্ধনা দেব। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন জনাব মাওলানা মুফতি নিজামুদ্দিন কাসিমি সাহেব ভাইকে বক্তব্য দেবার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। जब गुलिस्ता को खून की जरूरत पड़ी, जब गुलिस्ता को खून की जरूरत पड़ी, सबसे पहले गर्दन हमारी कटी। जब गुलिस्ता को खून की जरूरत पड़ी, सबसे पहले गर्दन हमारी कटी। आज कहते हैं हमसे ए अहले चमन, आज कहते हैं हमसे ए अहले चमन, ये गुलिस्ता हमारा है तुम्हारा नहीं।
ধন্যবাদ, মোবারকবাদ দেব সাঁকরাইল থানা কমিটির ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মীবৃন্দকে, বিশেষভাবে আমার ভাই মাওলানা মতিউর রহমান সাহেবকে। তার সাথে সাথে মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ওলামায়ে কেরাম মুফতি বাকিবুল্লাহ ভাই সাহেব এবং মাওলানা কালিমুল্লাহ জিহাদি ভাই সাহেব এবং বিভিন্ন জায়গা থেকে আগত দিন দরদি ইসলাম দরদি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের কর্মীগণেরা। আজ এই সভার ডাকটা আমি সরাসরি আলোচনা করছি, সময় সংক্ষেপ। আজকে এই সাঁকরাইল থানায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের পক্ষ থেকে এই সভার ডাকটা কি জন্য দেওয়ার প্রয়োজন পড়ল এবং পশ্চিম বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় জায়গায় এই ধরনের সভার ডাক দেবার কেন প্রয়োজন পড়ল? শুধু মুসলমান আলেম ওলামা নয়, সাধারণ মানুষের ভিতরে একটা আরোহণ সৃষ্টি কেন হলো? এই কারণে যে দেশকে আমরা স্বাধীন করেছিলাম, যে দেশকে হাজার হাজার ওলামায়ে কেরাম রক্তের বিনিময়ে দেশকে আমরা স্বাধীন করেছিলাম, আজকে সেই দেশ থেকে মুসলিম দিগকে গোলাম বানানোর জন্য, ইসলামী শরীয়তের কানুনকে শেষ করে দেওয়ার জন্য, মুসলিমদের অধিকারকে ছিনিয়ে নেবার জন্য ক্ষমতার দ্বারাই, রাজ ক্ষমতার দ্বারাই আস্তে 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 পরিকল্পনা করতে করতে আজকে যে ইসলামের মেন বুনিয়াদ, মুসলমানদের অস্তিত্ব ভারতবর্ষের জমিনে ওয়াকাফ সম্পত্তি, সেটাকে পর্যন্ত ছিনিয়ে নেবার পরিকল্পনা চলছে। সেই কারণে আজকে আমাদের নড়ে চড়ে বসতে বাধ্য হলাম আমরা। আমি একটা কবিতা পড়েছিলাম, শুরুতেই পড়েছি, রক্ত দিবার সময় আমরা দিলাম। ইতিহাস আপনারা জানেন কি জানি না, স্কুল কলেজ আপনারা যারা পড়েছেন আপনাদেরকে আটান্ন আঠারোশো সাতান্ন সালের ইতিহাস পড়ানো হয়েছে যে আঠারোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই ইতিহাস আপনাদেরকে জানানো হয়েছে, কিন্তু তার আগে একশো বছরের ইতিহাস আপনাকে জানানো হয় না। কি কারণে জানানো হয় না আপনারা ভেবে দেখেছেন কিনা জানি না। এই কারণে আঠারোশো সাতান্ন সালের আগের একশো বছরের অধিক দেশকে স্বাধীন করার জন্য, ইংরেজদেরকে দেশ থেকে তাড়াবার জন্য সর্বদিক থেকে লড়াই যারা করেছিলেন তারা হলো মুসলিম সমাজের ওলামা সমাজ। ইতিহাস সাক্ষী আছে, দিল্লি চাঁদনি চক থেকে পেশাওয়ার লাহোর পর্যন্ত এমন কোন গাছ নাই যে গাছেতে ওলামাদের লাশ টাঙানো হয়নি। হাজারো নয়, লাখো ওলামায়ে কেরামের জীবন গেছে। ষাট হাজার যে ওলামাদের নাম আছে, ওটা সেই সমস্ত ওলামা যারা নেতৃত্ব দিয়েছে।